হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো এখন বাজছে সাড়ে সাতটা, আর এই যে আমরা রেডি হয়ে গেছি সবাই। দেখতে পাচ্ছ আমার লুকটা কেমন হয়েছে তোমরা বলো। এই যে মেয়েটা দেখতে পাচ্ছ, আর ওই যে বাবু, আর তোমার দাদা ভাই কই? ওই দেখো। চলো তাহলে আজকে যাবো বিয়ে বাড়ি। এই আমার লুক, আমি কোনো মেকআপ করি না, আমার মুখে যেমন থাকে তেমনি, শুধু একটু খোপা করেছি আর এই যে বাংলা শাড়িটা পরেছি, ব্যাস, আর কিছু করবো না। চলো।
এই দেখো বন্ধুরা, বিয়ে বাড়ি পৌঁছে গেছি পায়ে হেঁটে। প্রায় পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট লাগলো আমার বাড়ি থেকে এই বিয়ে বাড়ি আসতে। এই যে মেয়েটা যাচ্ছে, আর আমি তো ক্যামেরার পিছনে রয়েছি। তোমার দাদা ভাই আর বাবু ওই দেখো আগে আগে যাচ্ছে। এখানে একটু ডিজে বাজছে বলে মিউট করতে বাধ্য হয়েছি। তোমরা সবাই জানো কপি খেলে মাছ ভাই। দেখো সবাই নাচানাচি করছে, আমিও একটু দেখে নিলাম, তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু মিউজিক দিতে পারলাম না, যে গানটা বাজছে সেটা দিতে পারলাম না। সবাই রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে বিয়ে বাড়ির ইয়াতে, যেখানে ভোজ খাওয়ানো হবে সেখানে। চলো একদম প্রবেশ করি, দেখি কনে এসেছে কিনা বউ, নতুন বউ আমাদের। এখানে দেখছি যে এখনও সবাই প্রায় প্যান্ডেলে কেউ কেউ বসে আছে, সবাই বসেনি। তোমার দাদা ভাই আর বাবু গিয়ে আমাদের জায়গা রেখেছে। ততক্ষণে আমরা ভেবে ভাবলাম তাহলে চলো ফটো তুলে নিই। এখনও এখনও আসেনি কনে, মানে বউ আসেনি, বউ এটা কনে নয়, আমাদের এখানে কনে নয়, বউ। আর ওখানে গিয়ে কিছু ফটো তুলে নিলাম। আর দেখো চলে এসেছি প্যান্ডেলে বসে গেছি। এবার অনেক লোক হয়ে গেছে, নইলে আবার ফার্স্ট ব্যাচে না খেলে না অনেক হুড়োমুড়ি লেগে যায়, বুঝতে পারছো? ভোজের আগাড়ি আর বনের পেছাড়ি একে বলে। বসে গেছি আমরা।
এই যে বসে গেছে দেখতে পাচ্ছ, এ দিয়ে যাচ্ছে পেপারটা। পেপার পেরে দিয়ে যাওয়ার পরে তো চলে আসবে জল, চলে এসেছে ফাইনালি। এবার পাতা, পাতার পরেই তো প্রথমে আসবে স্যালাড নিশ্চয়ই, অনুমান করছি, জানি না এখনও মেনু কার্ড তো দেয়নি বলে বুঝতে পারছি না, তবুও ভাবছি স্যালাড, হ্যাঁ স্যালাড একদম শিওর। তারপরে স্যালাডের পর হয়তো বেগুনি, নইলে ভেজিটেবল চপ। হ্যাঁ এই দেখো ভেজিটেবল চপ চলে এসেছে, আর স্যালাড দিয়ে খেয়ে নেব। গরম গরম রয়েছে, বেশ ভালো ভালোই খেতে। এবার দেখো কি দিয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে এবারে যদি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই চানা হবে, চানা মশলাটাই দেবে। আর ততক্ষণে ভেজিটেবল চপটা বসে বসে খেয়ে নিলাম। চলে এসেছে চানা মশলা, চানা মশলা নিয়ে নিলাম। এবার কচুরি নিয়ে নেবো, কিংবা কী বলে রাধা বল্লভী বলতে পারো, নানপুরি নিশ্চয়ই নয়। এবার এগুলো খেয়ে নিই, তারপরে আসবে হলো কি করেছে জানি না, চলো দেখতে থাকো তোমরা, তাহলেই বুঝতে পারবে কি কি খাচ্ছি। বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ি যাওয়া মানেই তো শুধুই ভোজন করা, পেট পুজো করা। এবার চলে এসেছে মিক্স ভেজ, নিয়ে নিলাম। মিক্স ভেজটা আমার বেশ ভালো লাগে খেতে। এবার চলে এলো কমলা রাইস। কমলা রাইসটা খেতে বেশ ভালো হয়েছিল।
কমলা রাইস দেওয়ার পরে চলে এসেছে মাটন। মাটন নিয়ে নিলাম। মাটনের পরে তো নিশ্চয়ই আসবে, তোমরা সবাই জানো, মিষ্টি, পাঁপড়, চাটনি আর চকলেট, এগুলোই ছিল। চলো খেয়ে নিই, খেয়ে এবার চলে যাব বাড়ি। বিয়ে বাড়ি খেয়ে নিলাম কবজি ডুবিয়ে। বিয়ে বাড়ি মানেই কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। বেশ রান্না ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছে, খেয়ে নিয়েছি। আর শুধু আমাকেই দেখিয়েছে মেয়েটা, একটু ক্যামেরা করেছে। টাটা, ভালো লাগলে লাইক করে।